আমাদের এলাকায় এটার নাম কান্দাল। এই কান্দাল, বেগুন আর শুটকি দিয়ে তরকারিটা আমার কাছে খুবই মজা লাগে। আমার কাছে খেতে এটা অনেক ভালো লাগে। অনেকে শুনে বলে এটা তো হাতির খাবার, এটা আবার কেউ খায় নাকি, এটা তো আমরা ফেলে দিই, আমাদের এলাকায় কেউ এটা খায় না। আর আমি মনে মনে কি বলি জানেন, যারা এগুলো বলে তারা একবার যদি খেতে পারতো আমার এই রেসিপিটা জীবনে আর ভুলতো না। হ্যালো আসসালামু আলাইকুম, আমি আপনাদের সামনে এসে হাজির হয়েছি আবার আমার নতুন একটা রেসিপি নিয়ে। এটা আসলে আমার রেসিপি না, এটা আমার মা, নানি, দাদি সবাই এরকম করে রান্না করতো, ওনাদের থেকে আমার শেখা। চেলা মাছ বা ফ্যাসা মাছ যে কোনো শুটকি দিয়ে আপনারা এটা একবার খেয়ে দেখবেন, জাস্ট অতুলনীয়। যারা ছোট মাছ হাতে মেখে রান্না করেন সেম প্রসেসেই রান্না করতে হয় এটা। পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন বাটা, আদা বাটা, তেল, লবণ সবকিছু দিয়ে হাতে মাখিয়ে রান্না করতে হয় এটা। এটা আবার অনেকে তেলানি দিয়েও রান্না করে, মানে হচ্ছে আগে পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো তেলে ভাজি করে নিয়ে তারপরে ওর ভিতরে আদার্স মশলা দিয়ে কষিয়ে নিয়েও রান্না করা যায়। তবে ছোটবেলায় আমি হাতে মাখিয়ে রান্নাটাই খেয়েছি, এই জন্য আমার কাছে হয়তো বা এটাই ভালো লাগে। যারা কখনো এভাবে ট্রাই করেননি আমি সাজেস্ট করব তারা একবার হলেও যেন এটা ট্রাই করেন। আচ্ছা, আপনারা এটা কি নামে চেনেন বলেন তো? আমরা তো এটা কান্দাল হিসেবে চিনি, অনেকে বলে মাঞ্জি। এটা অনেকে ভাজি করে খায়, এটা ভাজিটাও অনেক টেস্ট লাগে। এই কান্দাল আলু বেগুন দিয়ে বড় মাছের ঝোলও খেতে দারুণ লাগে। আচ্ছা, আমার মতো কে কে কান্দাল পছন্দ করেন আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আমি নর্মালি এই তরকারিটা ফ্যাসা মাছের শুটকি দিয়ে পছন্দ করি, কিন্তু আজকে ফ্যাসা মাছের শুটকি ছিল না, এর জন্য চেলা মাছের শুটকি দিয়েই রান্না করলাম। এটা আলতোভাবে ভালোভাবে মাখিয়ে নিতে হবে মশলার সাথে। আগে আমি কান্দালটা ভালোভাবে মাখিয়ে নিব, তারপর এটা ভালোভাবে মাখানো হয়ে গেলে আমি এর সাথে বেগুনটা নিয়ে মাখিয়ে নিব। দিয়ে মাখানো হয়ে গেলে তারপরে আমি শুটকি দিয়ে দিব। শুটকি দিয়ে হালকা একটু মাখিয়ে নিয়ে তারপরে আমি ঝোল দিয়ে চুলায় বসিয়ে দিব। যেদিন বাসায় আমি এই তরকারিটা রান্না করি সেদিন আমার ভাতটা একটু বেশি লাগে। আচ্ছা বলুন তো আপনারা কে কে এরকম করে মাখিয়ে শুটকি দিয়ে কান্দালের তরকারি খেয়েছেন আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আর কার কার কাছে এটা অনেক পছন্দ সেটাও জানাতে পারেন। একটা কথা না বললেই না, যেটা আমার ছোটবেলায় অপছন্দ ছিল সেটা এখন আমার ভালো লাগে। তার মানে কি আমি কি বড় হয়েছি? মজার ব্যাপার হলো ছোটবেলায় করলা আলু ভাজি ভালো লাগতো না, এখন সেটাই ভালো লাগে। ছোটবেলায় কান্দালের তরকারিটা ভালো লাগতো না, এখন সেটা ভালো লাগে। ছোটবেলায় যখন আমার মা এটা খেত বা নানি খেত তখন আমি দেখে অবাক হয়ে যেতাম এরা কিভাবে এটা খায়, আর এখন আমার নিজের কাছে এটা ভালো লাগে। বুঝতে পেরেছেন তো? তার মানে বুঝতে হবে আমার এখন বয়স হয়ে গিয়েছে। এদিকে আমার তরকারিটা ফুটে উঠেছে, আর একটুখানি পরেই আমার তরকারিটা হয়ে যাবে। এই তরকারিটা যেদিন আমি রান্না করি সেদিন আমার আর ধৈর্য হয় না যে কখন রান্নাটা শেষ হবে আর আমি কখন খেতে বসবো। এখন ভাবতে অবাক লাগে, আগে যে মেয়েটা বাসায় পোলাও রান্না হলে কত খুশি হতো, এখন সেই মেয়েটা পোলাও মাংস বাদ দিয়ে এখন এগুলাই খেতে চায়। এদিকে আমি তরকারিটা নামিয়ে গরম গরম ভাত এবং গরম গরম তরকারি নিয়ে বসে পড়েছি। এতটাই গরম যে আমার হাত দেওয়া যাচ্ছে না, মনে হচ্ছে হাতটা পুড়ে যাবে, তারপরেও কি খেতে তো হবে। আমার কাছে তো জাস্ট অ লেভেলের হয়েছে। আমি আপনাদের একটাই সাজেস্ট করবো, একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, তারপর আমাকে অবশ্যই জানাবেন কেমন লেগেছে আপনাদের কাছে। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। আজকে আমি চলে যাচ্ছি, আসসালামু আলাইকুম। আমার জন্য দোয়া রাখবেন, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।